হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সবার সাথে একটা নিউ ভিডিও শেয়ার করতে চলে আসলাম। বাসায় অনেক দিন যাবৎ একটা মিরর পড়েছিল, ভাবলাম এটা দিয়ে কী করা যায়। তো ফেসবুকে আর ইউটিউবে, টিকটকে সব জায়গাতে দেখছি মিরর দিয়ে, ক্লে দিয়ে, ফ্লাওয়ার দিয়ে ডিজাইন করছে এক একজন এক এক রকম করে। তো আমিও ভাবলাম ক্লে নিয়ে এসে আমি ফেলে দেওয়া আয়নাটাকে কিছু ডেকোরেশন আর ডিজাইন করে নিই, দেখি কি হয়। তো যেই কথা সেই কাজ, আমিও ক্লে নিয়ে আসলাম, ডিজাইন করলাম ছোট ছোট ফুল দিয়ে, ফ্লাওয়ার দিয়ে মনের মতো করে ডিজাইন ডেকোরেশন করে নিলাম। আর এইখানে হচ্ছে আমার মেয়ে আমাকে হেল্প করছে, ছোট ছোট করে বল বানিয়ে দিচ্ছে, আর আমি সেই বলগুলোকেই ফ্লাওয়ার শেপ করে ফ্লাওয়ার করে করে ছোট্ট ছোট্ট করে মিররের উপরে আঠা দিয়ে লাগাচ্ছিলাম। তো দেখতে দেখতে আমাদের ডিজাইনটা কমপ্লিট হয়ে গেল। আমার কাছে ডিজাইনটা অনেক ভালো লাগছে, যেহেতু সবাই অনেক সুন্দর সুন্দর করে করছে, বাট আমার ওরকম হয়নি। যাই হোক, যা হয়েছে এই হচ্ছে আমাদের ফাইনাল লুক। আমার কাছে অনেক ভালো লেগেছে, কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, এবং আপনারাও করতে পারেন এই ডিজাইনটা, বা কীরকম করলেন জানাবেন।